রাতে ঘুম ভেঙে যায়, একাকিত্বে ভরে যায় বুক, বিছানার কোণে বসে কাঁদেন এক মা সন্তানের পথভ্রষ্টতার কথা ভেবে, কিংবা একজন বৃদ্ধ যিনি নিজের গুনাহের বোঝা মনে করে অঝোরে অশ্রু ফেলেন। এই অশ্রু হয়তো কাউকে বোঝে না, কিন্তু আরশের মালিক ঠিকই দেখে নেন। আজকে আমরা জানব সেই অশ্রুর কথা যা হতে পারে জাহান্নাম থেকে মুক্তির টিকিট। এক ফোঁটা অশ্রুর শক্তি। এক ফোঁটা পানি দিয়ে আমরা না পারি তৃষ্ণা মেটাতে, না পারি অজু করতে, কিন্তু আল্লাহর ভয়ে চোখ থেকে ঝরা এক ফোঁটা অশ্রু তা পারে জীবনের হাজারো গুনাহ মুছে দিতে। এ অশ্রু যেন বান্দার অন্তর ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। দুই, যারা পাবেন আরশের ছায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতজনকে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া দেবেন। তার মধ্যে একজন যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করেন এবং চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। একবার ভাবুন, অন্ধকার কক্ষে যখন কেউ দেখছে না, আপনি শুধু আল্লাহর কথা মনে করে কেঁদে ফেললেন। এই কান্না আপনাকে কিয়ামতের ভয়াল দিনে ছায়া দিতে পারে। তিন, জাহান্নাম স্পর্শ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি চোখ জাহান্নাম স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। এই কান্না শুধু এক আবেগ নয়, এটা আপনার আমলনামার সবচেয়ে উজ্জ্বল অক্ষরে লেখা হয়। চার, অশ্রু ও রক্ত দুই ফোঁটার মর্যাদা। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহর ভয়ে যে অশ্রু ফোটে আর আল্লাহর পথে জিহাদে ঝরা রক্তের ফোঁটা। কেউ হয়তো রণক্ষেত্রে রক্ত দিল আর আপনি শুধু অশ্রু দিলেন। আল্লাহ উভয়কে মূল্য দেন, শর্ত একটাই, যেন হয় তার জন্য। পাঁচ, কান্না করলেই ক্ষমা। অনেকে ভাবেন, আমার গুনাহ এত বেশি, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবেন না। কিন্তু হাদিসে আছে, আল্লাহর ভয়ে যে কাঁদে সে কখনো জাহান্নামে যাবে না, যেমন দুধ ওলানে ফিরে যেতে পারে না। আল্লাহ তাআলা এতটাই দয়ালু, যিনি সত্যিকারের অনুশোচনায় কাঁদে তার জন্য জাহান্নাম হারাম করে দেন। আপনি হয়তো নামাজে মন বসাতে পারেন না, দোয়া করতে গেলে কান্না আসে না, তবুও হাল ছেড়ো না। একাকিত্বে বসে আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমি জানি না কি বলবো, কিন্তু আপনি জানেন আমি কাঁদছি কিসের জন্য। এই অশ্রুই হয়তো হবে আপনার মুক্তির প্রথম সোপান।